বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হুটহাট করে লাইভে কেন চলে আসলাম বলি আগে। আজকে চুলের একটা কম্বো দেখাবো, যেটা আমার আলাদা করে ভিডিও করার কথা ছিল। একটা কম্বো ভিডিও করে তারপরে আপনাদের কাছে প্রেজেন্ট করা, এডিট করা, সেটা আমার পক্ষে কোনো রকম সম্ভব না। কারণ আপনাদের পার্সেল রেডি করব, অর্ডার নিব, নাকি হচ্ছে কোনটা কি করব, এই জন্য আমি নিজে সব কাজ করে সংসার সামলে বাচ্চা কাচ্চা সামলে কিন্তু আমার ভিডিও করা সম্ভব না। এই জন্য আমি একবারে লাইভ করব। এই লাইভটাই আপনারা আবার ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। তো একবারে আমি সব কিছু করে দেব, তো সেই জন্য আমি সময় বাঁচানোর জন্য এটা করছি। তো এখন দেখেন আমি ফুল লাইভে আপনাদেরকে দেখিয়ে দিব যে চুল পড়া বন্ধ হবে মাত্র সাত দিনে কি ব্যবহার করলে, একদম মানি ব্যাক গ্যারান্টি সহকারে আপনারা পাবেন। চুল পড়া বন্ধ করা, নতুন চুল গজানো, মাত্র চোদ্দো দিন থেকে আপনার মাথার নতুন চুল গজাবে। হান্ড্রেড পারসেন্ট সাত দিনে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। তার জন্য আমাদের কি ব্যবহার করতে হবে, ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের Zafran hear oil. এটা কিন্তু অনেক লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু একদম অরিজিনাল। দেখেন এটা হচ্ছে অরিজিনাল, আপনারা ডুপ্লিকেট অরিজিনাল এটা কিন্তু বুঝতে পারবেন না। আপনাদেরকে আমি যতই দেখাই এই একই রকম প্যাকেজিং, একই রকম সব কিছু করে আপনাদেরকে দেওয়া হবে, তাতে করে আপনারা বুঝতে পারবেন না যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। একমাত্র যখন আপনি ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো দেখেন এইটার দাম হচ্ছে চারশো উনসত্তর টাকা। এটার দাম কিন্তু বেড়ে গিয়েছে, আগে ছিল মাত্র চারশো পঁচিশ টাকা ছিল। এখানে দেখেন এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের প্রোডাক্ট এবং হচ্ছে এক্সপায়ারি ডেট আছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। মানে এমন একটা তেল যেটা কমের ভিতরে এটা আপনাকে চুল পড়া টোটালি বন্ধ করে ফেলতে পারে। এটা হচ্ছে আপনারা আমাদের কাছে পাবেন মাত্র তিনশো নব্বই টাকা, অফার প্রাইজে মাত্র তিনশো নব্বই টাকায় Zafran hear oil পেয়ে যাচ্ছেন। যারা যারা সিঙ্গেল এইটা নেবেন তারা পাবেন তিনশো নব্বই টাকা অফার প্রাইস। এখন এটার সাথে আপনারা কি ব্যবহার করলে অনেক বেটার রেজাল্ট পাবেন, এর সাথে আপনারা ব্যবহার করবেন হচ্ছে আমাদের হেয়ার ক্যাপসুল। এই হেয়ার ক্যাপসুলটা যদি ব্যবহার করতে পারেন তো আসলে হচ্ছে আপনি একটা ভালো, খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। দেখেন আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে পঞ্চাশটা থাকে। এটার সিঙ্গেল প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো এখন আপনারা যারা এটা নেবেন, পারচেস করবেন, এটা হচ্ছে কোনো রকম দাম কিন্তু কমানো একদমই সম্ভব হয়ে উঠবে না। এরপরেও হচ্ছে আমরা আপনাদেরকে খুবই অফার প্রাইজে দিয়ে দিব এটা। যারা যারা এক বক্স নেবেন, এরকম এক বক্স নিয়ে নেবেন পঞ্চাশটা, তারা কিন্তু পাবেন মাত্র আটশো টাকায়। মাত্র হচ্ছে আটশো টাকায় আপনারা পাবেন এই হেয়ার ক্যাপসুলগুলো। আর একদম অরিজিনাল থাইল্যান্ডের এটা, এটা কিন্তু অনেক ডুপ্লিকেট আছে, তো বিভিন্ন কালারের হয়ে থাকে, তবে সব থেকে আপনারা কিন্তু এই গোল্ড কালারেরটা বেশি আপনারা রেজাল্ট পাবেন। গোল্ডটা, গোল্ড মানে সব কিছু, সবগুলোর হচ্ছে একই কাজ, তবে এইটা একটু বেস্ট, এটা এটা মানে বেস্টের উপর বেস্ট হয় এইটা। তো এইটা হচ্ছে আপনারা যারা নেবেন একদমই হচ্ছে রিজনেবলের ভিতরে মাত্র আটশো টাকায় পাচ্ছেন। তো আমরা একটা কম্বো করে দিচ্ছি, এইটা হচ্ছে আপনার চারশো, চারশো মানে তিনশো নব্বই, এটা আটশো, দুইটা মিলে অর্থাৎ বারোশো টাকার কম্বো। দুইটা মিলে আপনারা হচ্ছে একদম একটা ধামাক্কা প্রাইজে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে অবিশ্বাস্য একটা প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার কম্বো। এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকার কম্বো। আর আপনারা চাইলে কিন্তু একটা একটা এক পিস করেও নিতে পারেন। এক পিস করে যদি আপনারা নেন সেই ক্ষেত্রে আপনারা এক এক পিস সতেরো টাকা করে নিতে পারবেন। এক পিস সতেরো টাকা করে নিলে আপনার আটশো টাকাই দাম আসতেছে। আমি কিন্তু বিশ টাকা করে ছিল, তো আমি এক পিস করে আপনাদেরকে দিতে পারবো সতেরো টাকা করে। এখন এটা কিভাবে ব্যবহার করবেন আপু? ম্যালেজমা ক্রিম, হ্যাঁ আপু অবশ্যই আছে ম্যালেজমা ক্রিম। আমাদের পি আউরা সেট হান্ড্রেড পারসেন্ট মেস্তা দূর হবে খুব দ্রুত। পি আউরা সেট স্টক আউট একটু পরে আসবে, আজকেই চলে আস চলে এসেছে, একটু পরে রিসিভ করব। সেটা কিন্তু আপনাদের জন্য আবারও আমরা একশো পিস নামাচ্ছি। ওটা হচ্ছে ছিল না, আমার একদমই শেষ ছিল, আগে দুইশো পিস স্টক ক্লিয়ার হয়ে গেছে, আরও একশো পিস পেয়েছি, পরে নিয়ে আসছি। তো আমি এখন আপনাদেরকে এটা ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই তেলটার ভিতরে কেমন থাকবে, যেটা হচ্ছে একটা গ্যারান্টি কার্ড, একদম কোম্পানি এবং হচ্ছে লঘু স্টিকার সব কিছু দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এটার প্রচুর নকল, ফেক প্রোডাক্ট, এটার প্রচুর ফেক আছে। দেখবেন দুইশো পঞ্চাশ টাকা আর তিনশো টাকায় দিয়ে দিবে, কিন্তু এটা কখনোই সম্ভব না আপনাকে ওরকম দিয়ে। আর আপু আপনার যদি মেস্তা অতিরিক্ত থাকে আপনি এটাও ব্যবহার করতে পারবেন। আমাদের এম এন স্পট আউট ক্রিমটা, এইটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে, আমরা অফার প্রাইসে এটা দিচ্ছি হচ্ছে মাত্র কত টাকা, মাত্র এক হাজার নব্বই টাকা, মাত্র এক হাজার নব্বই টাকায় পাবেন এটা, মাত্র এম এন স্পট। আমি আজকে চুলের কম্বো দেখাচ্ছি, আমি হচ্ছে খুব ছোট একটা ভিডিও করব, এই জন্য হচ্ছে নিয়ে চলে আসলাম, আমি বেশি বড় করব না। দেখেন এটার ভিতরে কেমন, এর ভিতরে কিন্তু লোশন টাইপের একদম। আর এটা যখন আপনি স্মেলটা নেবেন তো এটা একটা কালিজিরার ঘ্রাণ। এটা হচ্ছে যখন আপনি নকলটা পাবেন, নকলটাও কিন্তু আপনি যখন নকলটা পাবেন সেটারও কালিজিরার ঘ্রাণ আপনি পাবেন, কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। হ্যাঁ, তো আমাদের এটা হচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, কখনোই এটা আড়াইশো টাকা তিনশো টাকায় দেওয়া সম্ভব না।
যেটা আমাদের কখনোই মানে পাইকারি দামেও কিনতে পারি না, সেই জিনিস আড়াইশো টাকায় তিন তিনশো টাকায় কিভাবে দেয়। তো দেখেন এইটাও যদি প্রতিদিন একটা করে হেয়ার ক্যাপসুল আপনারা মিশিয়ে দেন এটার সাথে, এটা জাস্ট শুধু ব্যবহার করতে পারবেন। দেখেন কতখানি, এটা অনেক বেশি কিন্তু তেল থাকে। দেখেন এটা এটা উনিশটা তেল দিয়ে এটা মেক করা, মানে অনেকগুলো তেলের ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু এটা ইয়ে করা, অনেকগুলো তেল দিয়ে এটা একটা একটা সিরামের মতো, হেয়ার সিরামের মতো। দেখেন এটা কোনো স্টিকিও না, কিছু না, এটা মানে চুলে দিবেন কোনো রকম আপনার চুলে মানে ইয়ে হবে না, একদমই চুলে হচ্ছে আপনার কোনো রকম প্রবলেম হবে না চুলে। যদি মনে করেন যে আমার চুলে হচ্ছে একদম তেল তেলে হয়ে থাকবে, একদমই না। এটা যখন আপনি শুধু দিবেন, এই শুধু শুধু চুলে দিলে এটা প্রচুর চুলটা হচ্ছে আপনার মানে সঙ্গে সঙ্গে একদম গ্লেজ দিবে চুলে, চুলটা একদম সঙ্গে সঙ্গে মানে কি সুন্দর একটা নরম মনে হবে যে চুলটা ধরতে ইচ্ছা করবে আপনার, এবং হচ্ছে সিল্কি হবে, খুবই সিল্কি হবে। এটা প্রতিদিন রাতে যদি আপনি ক্যাপসুলটা চুলে দেন, চুল চুলের চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে। এখন আরও দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু আমরা Zafran hear oil টা এনেছি। আপনি হচ্ছে যখন কোথাও যাবেন, ভাবছেন আমি শ্যাম্পু করে জাস্ট চুলে একটু এটা দিবেন, একটা একটা কেটে জাস্ট চুলে দিয়ে কোথাও চলে যাবেন, দেখবেন চুলটা এত সুন্দর গ্লেজ দিচ্ছে, একদম তেলতেলা হবে না, কিছুই হবে না, মনে হবে কিছুই দেননি, অথচ একদম স্ট্রেট অনেক সুন্দর একটা গ্লেজই দেখাবে। আর হচ্ছে আপনি প্রতিদিন রাতে কি করবেন, প্রতিদিন একটা কিংবা দুইটা করে ক্যাপসুল আপনি এই এটার ভিতরে দিয়ে দিবেন, তিনটা করেও দিতে পারেন, কোনো সমস্যা নাই, তবে চুলে অনুযায়ী একটা করে দিলেও হবে। এই যে দেখেন একটা দিয়ে দিলাম এর ভিতরে, জাস্ট প্রতিদিন রাতে চুলের গোড়ায় গোড়ায় দিবেন, চুলের গোড়ায় দিয়ে পরের দিন আবার শ্যাম্পু করে ফেলবেন। ধরেন আজকে আপনি দিলেন মানে সে রাতের বেলা, কালকে শ্যাম্পু করবেন, করে তার পরের দিন আবারও দিবেন, এইভাবে করতে পারেন, একদিন বাদে বাদেও দিতে পারেন। এই যে এইভাবে মিক্সড করে জাস্ট দিয়ে দিবেন। এটা আপনার চুলের একটা খাদ্য হবে, এটা একদম চুলের একটা খাদ্য, খুবই ভালো কাজ করবে আমাদের এই হেয়ার ক্যাপসুল প্লাস হচ্ছে আমাদের এই zafran hear oil. একদম hundred percent money back guarantee. সাত দিনে যদি চুল পড়া না বন্ধ হয় তো কি বলছি। এবং আপনি যত তেল যা কিছু ব্যবহার করেন না কেন, Zafran hear oil অরিজিনালটা আর এই অরিজিনাল হেয়ার ক্যাপসুল যদি আপনি ব্যবহার করতে পারেন, জাস্ট আপনার চুলটা দেখবেন যে কি পরিমাণে চুল লম্বা হয়। আপনি এক মাসের ভিতরে আপনার চুল অন্তত দুই তিন ইঞ্চি আপনি লম্বা করতে পারতেছেন এটা ব্যবহার করে। জাস্ট একটু কেয়ার, অনেকের গ্রোথ বেশি, অনেকের আরও চুল লম্বা করতে পারবেন। তো জাস্ট আমাদের Zafran hear oil আর এই হেয়ার ক্যাপসুল, এই দুইটার হলো কম্বো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। শুধু এটা নিলে তিনশো নব্বই আর এটা নিলে হচ্ছে এটা আটশো আটশো পঞ্চাশ টাকা, কিন্তু আটশো টাকা। তো দুইটা মিলে একসাথে নিলে এক হাজার পঞ্চাশ টাকা এই কম্বোটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আপনারা যদি পারেন শ্যাম্পু নিয়ে নেবেন। আমাদের এই যে দেখেন এই এই শ্যাম্পুগুলো কিন্তু অনেক ভালো শ্যাম্পু। এটা হচ্ছে ড্যান্ড্রফের জন্য, মানে তাড়াতাড়ি যাদের চুল পেকে যাচ্ছে তাদের জন্য হচ্ছে এটা। তো চুল পেকে যাচ্ছে এবং চুলে খুশকি অতিরিক্ত, চুলকানি এরকম হয়, চুলকায়, তাহলে অ্যাপেলেরটা নেবেন, অ্যাপেল সিডারের এটা নেবেন। আর যাদের চুল প্রচুর ড্যামেজ হয়ে গিয়েছে, আগা ফেটে গিয়েছে, চুল পড়া বন্ধ করতে চাচ্ছেন, প্রচুর মানে হেয়ার ফল হচ্ছে, চুলের একদম গোড়া মজবুত না, চুলের আগা ফাটা, ড্যামেজ, খুবই ড্যামেজ, রুক্ষ উস্কো বুস্কো, সেইটা নেবেন হচ্ছে কোকোনাটেরটা। রিপেয়ারিং শ্যাম্পু হলো এটা। এই দুইটা, এই শ্যাম্পুগুলো হচ্ছে দাম কত? দাম হচ্ছে মাত্র তিনশো তিনশো নিরানব্বই টাকা করে, তবে আপনারা পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এক একটা শ্যাম্পু মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন, কোনো কম নাই। একটা নিলেও যা, একশোটা নিলেও তাই, কোনো কম নাই, এক দশটা নিলেও তাই, মানে তিনশো পঞ্চাশ টাকা করে আমি সবার জন্য অফার দিয়ে দিলাম। জাস্ট আপনারা যখন এই তিনটা কম্বো একসাথে নেবেন, তিনটা মিলে তিনটা মিলে একসাথে যখন নিচ্ছেন এই কম্বোটা, এই কম্বোটা হচ্ছে পাচ্ছেন একদমই রিজনেবলের ভিতরে। আবার আপনারা সিঙ্গেল কিন্তু সতেরো টাকা করে এই ক্যাপসুলগুলো নিতে পারতেছেন, এক একটা ক্যাপসুল সতেরো টাকা আর এক বক্স হচ্ছে আপনার আটশো টাকা। তো আপনারা হচ্ছে যখন এই তিনটা মিলে একসাথে নেবেন তখন হচ্ছে একটা কম্বো প্রাইজে পেয়ে যাচ্ছেন। দুইটা, এই দুইটা মিলে ছিল হচ্ছে এক হাজার পঞ্চাশ, আর এখানে যোগ হবে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ, তাহলে আপনার হচ্ছে চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকায় কম্বোটা পাচ্ছেন, এটা চোদ্দোশো টাকা। যদি ঠিক আছে, আরও আপনাকে পঞ্চাশ টাকা কমিয়ে দিলাম, তিনটা একসাথে নিলে তেরোশো পঞ্চাশ টাকার একটা কম্বো। এই তিনটা একসাথে নেবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন তেরোশো পঞ্চাশ টাকার এই কম্বোটা। জাস্ট চুলের জন্য আপনার আর কিছুই প্রয়োজন হবে না। আপনার দুইটা শ্যাম্পুর মধ্যে যে কোনো একটা বেছে নেবেন। আপনার চুলে খুশকি থাকলে এটা নেবেন, চুল পড়া বন্ধ হবে, প্লাস হলো পাকা চুল রোধ হবে, আর অতিরিক্ত ড্যামেজ চুল একদম নরম তুলতুলে করতে এটা নেবেন, ড্যামেজ রিপেয়ার করতে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কম্বো দিয়ে দিয়েছি। আর যারা হচ্ছে এই টাইপের তেলটা, ধরেন এটা হচ্ছে লোশন টাইপের তেল, এর সাথে ধরেন আরও একটা তেল আপনি নিতে চাচ্ছেন, যে আমার তেল মাঝে মাঝে একটু চুলে ব্যবহার করতে হয় এমনি যে তেলগুলা, তো আমাদের এই তেলটাও নিতে পারেন, হেয়ার অনিয়ন তেলটা ব্যবহার করতে পারেন। এটা এই তেলটাও কিন্তু খুবই ভালো, এটাও চোদ্দো দিনে চুল পড়া বন্ধ হয়। এই তেলটাও দেখেন, এর মধ্যে কোনো হেয়ার মাস্ক টাস্ক কিছুই দেওয়া নাই, এটা জাস্ট একটা তেল। এটাও এই তেলটাও কিন্তু কোনো রকম ওরকম স্টিকি কোনো তেল না, এটাও খুবই ভালো একটা তেল, এর মধ্যে কোনো হেয়ার মাস্ক টাস্ক গুঁড়ি গুঁড়ি কিছুই দেওয়া থাকবে না, খুবই ভালো এই তেলটা। তো আপনারা হচ্ছে এটার সাথে কিন্তু এটাও নিয়ে নিতে পারবেন। তবে অতিরিক্ত মাত্রায় চুল পড়া বন্ধ করা, এই ড্যামেজ রিপেয়ার করার জন্য হচ্ছে এই তেলটা কিন্তু। তো আপনি চাইলেও কিন্তু এই তেল এই তেল এটার সাথেও কিন্তু মিশিয়ে মিশিয়েও ব্যবহার করতে পারতেছেন। তো এটা তো অল্প থাকে, এটা অল্প থাকে, এটাও তো দুইটা একসাথেও আপনি নিতে পারেন, নিয়ে আপনি মিক্সড করে এর মধ্যে আরও এক দুইটা হেয়ার ক্যাপসুল দিয়ে ব্যবহার করে ফেলতে পারেন।
তো আমাদের এই তেলটার দাম হচ্ছে কত? এগুলো হচ্ছে চারশো নিরানব্বই টাকা করে, আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তো আমাদের চুলের কম্বো দেখানো শেষ। আর আমাদের স্কিন কেয়ারের সব প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। যাদের স্কিনে যে সমস্যা সব কিছুর জন্য হচ্ছে আপনারা ইনবক্স করে ফেলবেন আর হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক দুইটাতেই আমরা অর্ডার নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।